আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আমার সামনে নিয়ে বসে আছি আমাদের দক্ষিণা কিচেনের স্পেশাল লেগ রোস্ট kacchi. আর আপনাদের সবাইকে জানাই আমাদের দক্ষিণা কিচেনের পক্ষ থেকে এই kacchi র দাওয়াত। আপনারা কি জানেন আমাদের এই kacchi টা কতটা মজাদার? যারা যারা খেয়েছেন তারা তো জানেন, আর যারা এখনো খান নাই তারা কিন্তু অনেক বড় কোনো কিছু মিস করে গেছেন। আমি ফার্স্টে একটু লেগটা দেখাইনি। এই হলো কি দক্ষিণা কিচেনের আস্ত খাসির লেগ দিয়ে কিন্তু এই kacchi গুলো কিন্তু বানানো হয়। আর এই পাশে আপনি পেয়ে যাবেন এরকম একটা আলু। এর থেকে বড় সাইজের আলু না হলে কিন্তু আপনারা নেবেন না, এর থেকে বড় সাইজের আলু নিতে হবে। আর এই পাশে আছে হলো গিয়ে ডিম। আপনারা যারা প্রচুর পরিমাণে kacchi লাভার আছেন বা kacchi খেতে পছন্দ করেন তারা কিন্তু আমাদের দক্ষিণা কিচেনে আসতে পারেন। আর যে কোনো সময় আমাদের এই kacchi টা কিন্তু অ্যাভেলেবেল থাকছে, আপনারা এসে কিন্তু এই মজাদার kacchi টা কিন্তু ট্রাই করতে পারেন।